ঢাকা শহর ভাবলে দম বন্ধ হয়ে আসে। একসময় যেখানে গাছপালা আর খালি জায়গা ছিল, এখন সেখানে শুধু কংক্রিট আর মানুষের ঠাসা ভিড়। জানেন কি, গত পঞ্চাশ বছরে ঢাকার জনসংখ্যা বেড়েছে প্রায় পঁচাত্তর গুণ। কিন্তু প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর গতিতে যদি ঢাকা শহরের জনসংখ্যা বাড়তেই থাকে, তাহলে দু হাজার পঞ্চাশ সালে আমরা কোথায় দাঁড়াবো? চলুন দেখে নিই ঢাকার জনসংখ্যা আসলে কত দ্রুত বাড়ছে আর এর পেছনের কারণগুলো কি। জনসংখ্যা বৃদ্ধির এই প্রবণতার পেছনে রয়েছে গ্রাম থেকে শহরে ব্যাপক হারে অভিবাসন। গ্রামীণ এলাকায় কর্মসংস্থান ও সুযোগ সুবিধা কম থাকায় মানুষ জীবিকার সন্ধানে শহরে আসে। গ্রামে কাজের অভাব, কৃষির উপর নির্ভরতা, ঘূর্ণিঝড়, বন্যা, নদী ভাঙ্গন ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কারণে উপকূলীয় অঞ্চলের মানুষ জীবিকার সন্ধানে শহরের দিকে ধাবিত হয়। ঢাকায় তুলনামূলকভাবে চাকরি, ব্যবসা, নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা সুযোগ বেশি। বিভিন্ন ধরনের শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন ধরনের সেবা খাতের কারণে এখানে কাজের সুযোগ বেশি। তা শহরে শিক্ষা, স্বাস্থ্যসেবা, বিনোদন এবং গ্রামের তুলনায় শহরে উন্নত জীবনযাত্রার সুযোগ বেশি থাকার কারণে মানুষ শহরে আসতে উৎসাহিত হয়। শিল্পায়ন ও বাণিজ্য কেন্দ্র হিসেবে ঢাকার গুরুত্ব বাড়ছে, যা আরও বেশি মানুষকে আগমনকে উৎসাহিত করছে। প্রতি বছর প্রায় পাঁচ থেকে সাত লাখ মানুষ ঢাকায় অভিবাসিত হয়, যার বড় অংশ অভ্যন্তরীণ অভিবাসী। সবশেষ দু হাজার তেইশ জনশুমারি অনুযায়ী দেশের মোট জনসংখ্যা ষোলো কোটি আটানব্বই লাখ আঠাশ হাজার নয়শো এগারো জন। এর মধ্যে ঢাকা বিভাগে রয়েছে চার কোটি ছাপ্পান্ন লাখ তেতাল্লিশ হাজার নয়শো পঁচানব্বই জন, যা মোট সমন্বয়কৃত জনসংখ্যার ছাব্বিশ দশমিক আটাশি শতাংশ। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর। জনঘনত্বের বিচারে ঢাকা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। তিনশো ছয় বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় তেইশ হাজার লোক বাস করে। ধারণা করা যায়, এই জনসংখ্যা যেমন আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ, তেমনি ততটুকুই ক্ষতির কারণ। জনসংখ্যা ঢাকাকে ভয়াবহ সমস্যার মুখোমুখি দাঁড় করিয়েছে। প্রথমত, যানজট ঢাকার সবচেয়ে বড় সমস্যা। অল্প পরিসরের রাস্তায় অতিরিক্ত যানবাহনের চাপের কারণে ঘন্টার পর ঘন্টা মানুষ আটকে থাকতে হয়। এতে শুধু সময়ের অপচয় নয়, অর্থনৈতিক ক্ষতি হয়। তাছাড়া হর্নের শব্দ ও ধোঁয়া দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বাসস্থান সংকট তীব্র আকার ধারণ করেছে। জনসংখ্যা বৃদ্ধির কারণে ঢাকায় বসবাসের জায়গা কমে গেছে, ভাড়ার হার অত্যন্ত বেড়ে গেছে এবং নিম্ন আয়ের মানুষ বস্তিতে বসবাস করতে বাধ্য হচ্ছে। এসব বস্তিতে অস্বাস্থ্যকর পরিবেশ বিরাজ করছে, যা নানা রোগ ছড়ানোর জন্য দায়ী। দূষণ সমস্যা মারাত্মক আকার ধারণ করেছে। যানবাহনের কালো ধোঁয়া, শিল্প কারখানার বর্জ্য ও ইট ভাটার ধোঁয়ার কারণে ঢাকার বায়ু বিশ্বের অন্যতম দূষিত বায়ুতে পরিণত হয়েছে। জলাশয় ও নদীগুলো শিল্প বর্জ্য ফেলে দূষিত করা হচ্ছে। এর ফলে স্বাস্থ্য সমস্যা যেমন শ্বাসকষ্ট, অ্যালার্জি ও ডায়রিয়া বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া ডেঙ্গু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বেকারত্বের কারণে অনেকে অপরাধের পথে পা বাড়াচ্ছে। ছিনতাই, মাদক ব্যবসা, চুরি, ডাকাতি ইত্যাদি বেড়ে গেছে, যা সামাজিক অস্থিরতা তৈরি করছে। স্বাস্থ্য স্যানিটেশন সংকট ভয়াবহ আকার নিয়েছে। সরকারি হাসপাতালগুলোতে রোগীর চাপ সামলানো কঠিন হয়ে পড়েছে, কিন্তু এলাকায় বিশুদ্ধ পানি ও টয়লেটের অভাব রয়েছে। এর ফলে ডেঙ্গু, ডায়রিয়া, কলেরা ইত্যাদি রোগ দ্রুত ছড়িয়ে পড়েছে। জলাবদ্ধতা ও ড্রেনের সমস্যা প্রায় প্রতি বর্ষাতে দেখা দেয়। অপরিকল্পিতভাবে ভবন, সড়ক নির্মাণের কারণে পানি নিষ্কাশনের ব্যবস্থা নষ্ট হয়েছে। সামান্য বৃষ্টিতেই রাস্তায় হাঁটু সমান পানি জমে যায়। সবশেষে শিক্ষা প্রতিষ্ঠানের উপর চাপ বেড়েছে। ছাত্র সংখ্যা বৃদ্ধির ফলে স্কুল কলেজগুলোতে পর্যাপ্ত সুবিধা দেওয়া সম্ভব হচ্ছে না। ক্লাসরুম ও শিক্ষকের অভাবের কারণে শিক্ষার মান কমে যাচ্ছে। সর্বোপরি বলা যায়, ঢাকার অতিরিক্ত জনসংখ্যা শহরকে এক ভয়াবহ সংকটের মুখে ফেলছে। এই সমস্যার সমাধানের জন্য প্রয়োজন প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, গ্রামে কর্মসংস্থান বৃদ্ধি এবং পরিকল্পিত নগরায়ন। তা না হলে ভবিষ্যতে ঢাকায় বসবাস করা আরও কঠিন হয়ে পড়বে।